বৌদি প্লিজ বৌদি। আচ্ছা দাঁড়াও, এখন আর উনানি তো অত দূর যেতে পারবো না, মানে সেখানে নামতে পারবো না, সেজন্য নিলাম না, ঠিক আছে? বাইকগুলো কান্না করো না গো। ক্যান্টিনের খাওয়া এত নেই, ক্যান্টিনের খাওয়া এত ভালোবাসা, ক্যান্টিনের খাওয়া এত ভালোবাসা নেই। কে বলেছে ভালোবাসা নেই? যেটুকু আছে ওটুকুকে ভালোবেসে খেয়ে নিতে হবে। বলতে হবে না ভালোবাসা আছে, তাহলে ভালোবাসা বেশি বেশি করে দেবে, জানো তো। যেমন বাড়িতে একটা নতুন বউ যখন বিয়ে করে, যখন একটা নতুন বউ আসে বাড়িতে, তখন রান্না যতই ভালো না হোক, তখন বাড়ির লোকে বলতে হয় কি জানো তো, যে না বৌমা রান্না খুব ভালো হয়েছে। কেন বলো তো? তাহলে বৌমা বলে কি না আমার রান্না ভালো হয়েছে না, আমাকে আরেকটু ভালো করতে হবে। আর যদি বলে যে রান্না ভালো হয়নি, তাহলে তো বউটার মনেই ভেঙে যাবে। সেরকম তোমার ক্যান্টিনে রান্না ভালোবাসা না থাকলে তবুও বলতে হবে রান্না ভালোবাসা আছে, ভালোবাসার ছোঁয়া আছে, তখন দেখবে পুরোপুরি ভালোবাসাটাই পাবে, বুঝলে? হুম। দিদি তোকে ফোন করেনি? হ্যাঁ ফোন করেছে তো, কেন গো? দিদি তো ফোন করে না, দিদি করে না, আমি ফোন করি। দিদি। হুম। তোমার লেখাগুলো আমি বুঝি না গো, এমনিতে আমি লেখাগুলো কম কমই বুঝি, তার মধ্যে তুমি যেভাবে একদম পুরো লাগিয়ে লাগিয়ে লেখো তো আমি আরো কম বুঝি না গো। ভালো রান্না বর যদি না বলে তাহলে তো কুটটা বাদ যাবো, তাহলে 12টা বাজাবে। বর সব থেকে বেশি বলবে কি জানো তো, বরই বলবে যে না রান্না ভালো হয়নি। বা সবাই যদি বলে যে ভালো হয়েছে, বর বলবে একদম ভালো হয়নি। এটা আমি দেখেছি, অনেক কবার দেখেছি। শুধু আমি আমাকে দিয়ে না, আমি অনেকের মধ্যেই দেখেছি এই জিনিসটা। সবাই যদি বলে যে ভালো, কিন্তু বর বলবে এটা ভালো হয়নি। সেটা বর বদমাইশি করে বলে না সত্যি মানে বলে, আমি বুঝি না গো। এভাবে শুয়ে শুয়ে করবো গো, আর ভালো লাগে না গো বসে থাকলে একটা। খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ গো জামাইদা, খাওয়া দাওয়া হয়ে গেছে গো। বাবা বাকিগুলো এত বড় করে লিখেছ, কয়দিনে পড়বো গো আমি? তো শুধু নিজেকে হবে।
খারাপ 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 খারাপ। বাবা, এতগুলো খারাপ আমি বুঝলাম না বাকিগুলো কেন বললে কথাটা। বরের মুখে খাবার সব ঢেলে দেব দেব দেব। এই ব্যাপার কাকলি, বর যদি বলে ভালো হয় তাহলে বরের মুখে সব খাবার ঢেলে দেবে। তোর দিদি জ্বর আসছে? হ্যাঁ, দিদি জ্বর এসেছে গো।